আল্লাহর মোহাব্বত নিয়ে সামনে আগাও আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য আল্লাহর প্রিয় গোলাম সত্যবাদী যারা তাদের বন্ধু হইয়া চলো বয়ান তো সারা রাত করলেও বলবে হয় নাই আগামী কালকেও বায়ান শোনাও কি লাভ হবে যদি নামাজের মোশাল্লা খালি হয়ে যায় বায়ান শুনে কি লাভ হবে যদি সারা রাত বাসায় গিয়া মোবাইলে জেনা করো চোখের জেনা অন্তরের জেনা সারারাত রাত মোবাইলের তাকায় তাকায় আর জেনা চলে জবানের অন্তরের চোখের কি লাভ হবে বয়ান শুনে যদি ব্যবসায় বৈশাখ মানুষের সাথে ভেজাল করে অতএব আল্লাহর ভয় অন্তরে জমা করো কেউ দেখে না কেউ জানে না আমার আল্লাহ দেখেন আমার আল্লাহ জানেন অতএব দুনিয়ার কাউকে কি করি না করি কেউ দেখবে না আল্লাহ দেখবেন ওই ভয়টা জমা করিয়া ব্যবসার লাইনে সততার সাথে চলো নামাজটাও সততার সাথে বড় দুনিয়ার মানুষকে সততার সাথে ভালোবাসো জীবনে যা করেছো আল্লাহর কাছে ভয় জমা করে তাও বা করো ও আমার যুব আল্লাহর কাছে তওবা করো মনে মনে বলো হেমা আলিক জীবনে কত গুণা করেছি গুনার খবর আমার আপন জন কেউ জানে না ও আল্লাহ গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর না আজকে তওবা করতে চাই আমার মতো যুবক যদি জেনারেল নাইনে থাকিয়া ব্যবসা করে চাকরি করে লেখাপড়া করে নামাজ পড়ে আমি কেন পারব না আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপর্দায় চলব না মা বাবার তো আনিয়া চলবো শিক্ষকের তো আনিয়া চলব ওলামায় কেরামের পরামর্শ নিয়া রসুলের আদর্শ মেনে চলব ব্যবসা করো নামাজ সারিও না লেখা পড়া করো নামাজ আদায় করো মা বাবার তো আনিয়া চলো শিক্ষকের তো আনিয়া চলো ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলো নামাজ যা সব করো সব কাজে বরকত বেড়ে যাবে তুমি চাকরি করো বাধা নাই আল্লাহর হুকুম মতো নামাজ আদায় করো দেখবা চাকরির মধ্যে বরকত বেড়ে যাবে ব্যবসা করো বাধা নাই আল্লাহর হুকুম পাঁচ বেলার নামাজ আদায় করে ব্যবসায় নেমে যাও আল্লাহ পাক তোমার রাস্তা আসান করে দিবেন তোমার সন্তানরাও ভবিষ্যতে আদর্শ মানুষ হবে মানুষের দোয়া পাবে আল্লাহর কাছে তওবার দরজা খোলা জীবনে যত অপরাধ করে চরে বান্দা অন্তর দিয়া তওবা করে নাও মরিয়া গেল আর গুনার কাছেও যাব না তবে সবার কপালে তওবা নসিব হবে না কারণ আমার রসুলের বয়ান শুনিয়াও আবু জাহা কালেমা পরে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে জানি না অমরের কপাল নিয়ে ময়দানে কারা বসছেন ও পর্দার আড়ালের মা বোনেরা বৃদ্ধ বাবাজি যুবক বাবারা আল্লাহর কাছে তও বা করে নাও মরিয়া গেল নামা সারবানা দাড়ি কাটবানা বেপর্দায় চলবানা মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া আলেমলা আমাদের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলওয়া তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে কাটি অন্তরে যদি তওবা কর সাথে সাথে আমার আল্লাহ গুনা গুলো মাফ করে দিবেন আল্লাহ আমাদের তওবাওয়ালা জিন্দেগী দান করেন গুনা মুক্ত জিন্দেগী দান করেন আমিন ওন আলিতাবাড়ি এলাকার মুসলমান যুবক ও পর্দার আড়ালের মা বোনেরা অবিদ্ধ বাবাজি জেনারেল লাইনে লেখাপড়া করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশ অত নামাজি আসেনি বলেন ও যুবক বাবা তোমার মত যুব স্কুলে পরে কলেজে পরে পাশ ওয়াক্ত নামাজ পড়ে আসে না নাই তোমার মত জেনারেল লাইনের মানুষ এই বাজারে ব্যবসা করে পাঁচ অপ্ত নামাজ পড়ে আসেনি আল্লাহ বিবেক দিছে না রে বাবা বল তোর কপালে কার অভিশাপ লাগছে তুই কেন নামাজ পড়তে পারো না মনটাকে প্রশ্ন করো রে মন তোমার মতো জেনারেল লাইনের যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো কৃষি কাজ করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজি আছে না নাই তুমি কেন পারো না রে বাবা আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো পারলে প্রমাণ দাও আমি আল্লাহকে বাদ দিয়ে দেই যদি বলতে পারো কোরআনে ভুল আছে প্রমাণ দাও এখন আমি আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব দাড়িটা এখন কেটে ফেলবো টুপি ফালাইয়া দিব কারণ আমগো যত সাহসী আর নির্ভরতার ভরসা যত কথা বলি সব হলো মূলে আমগো দলিল কোরআন সেই কোরানেই যদি ভেজাল হয় তাহলে প্রমাণ হয়ে যাবে ইসলামেও ভেজাল আছে কিন্তু দেড় হাজার বছর পর্যন্ত কোন বেইমান কোনো নাস্তিক কোন মূর্তা আল্লাহর কোরআনে একটা ভুল বের করতে পারে নাই একটা ভেজাল একটা সন্দেহ বের করতে পারে নাই প্রমাণ হয়ে গেল আল্লাহর কোরআন সত্য ইসলাম সত্য যারা মানবে তারাও দুনিয়াতে সততার সাথেই বাঁচবে ও আল্লাহর বান্দারা আমি স্কুলে পড়তে নিষেধ করি না কলেজে পড়তে নিষেধ করি না তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো যাই করো আল্লাহর মোহাব্বত আর ভয় নিয়ে সমাজের ভিতরে বিচরণ করো এরে আমার আল্লাহর বান্দারা ও পর্দারা রানের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকায় এখনো আছে পাঁচ অক্টো নামাজ পরে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না নাই মাইকের আওয়াজ যারা শুনবেন আম্মা যান বলেন আপনি কেন নামাজি হতে পারেন না আপনি কেন মার্কেটে মার্কেটে দৌড়াচ্ছেন আপনি কি ভয় পান না আপনার সন্তানগুলো ক্রমান্বয়ে খারাপ হতে চলছে কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে মা বাপ ভালো হলে সন্তান ভালো হবে দুনিয়া যুব চোখের সামনে শুধু লাশ আর লাশ তাকাইয়া দেখো না দশতলা বিল্ডিং দাঁড়ানো কিন্তু বিল্ডিংওয়ালা জঙ্গলে দড়ায় তাকাইয়া কি দেখো না ব্যাংকে কোটি কোটি টাকা জমা জীবনে খাওয়ার কোনো চেক বই আর হাতে নেই এই বাড়ি আর এই টাকার বাহাদুরি করে লাভ কি এর থেকে রিক্সা চালায় খাওয়া ভালো চোখের সামনে দেখতেছো কই সম্মান আর ওলামা একরাম যাদের কাছে কোরআন আছে আদর্শ আছে মদিনার এদের সম্মান কত কারণ এই সম্মান টাকা দিয়া কেনে নাই সম্মানকে দিছেন আর অজরে বলেন ভালো করে বুঝো টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে পায় ফুলের মালা ফাইনালে জুতার মালা মিথ্যা বলছি টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনাল আর আল্লাহর দেওয়া সম্মান যদি নিতে পারো দুনিয়ায় বাদশা পরকালেও বাদশাহ টাকা দিয়ে সম্মান কিনবা না আল্লাহর দেওয়া টানিবা আল্লাহর দেওয়া সম্মান নিলে তোমার সম্মান কেউ কেড়ে নিতে পারবে না আল্লাহর দেওয়া সম্মান যদি চাও মানুষের ভালোবাসা দাও মানুষেরে কথা হয় না চোখের দ্বারা ক্ষতি করো না হাতের দ্বারা কোনো মানুষের ক্ষতি করবা না জবানের দ্বারা কারো ক্ষতি করবা না মানুষের আদর করো ভালোবাসা দাও কল্যাণের যদি ভালোবাসা দেয় এ ভালোবাসা মরার পরেও থাকবে আর যদি অস্ত্র ঠেকাইয়া ভয় দেখাইয়া টাকার লোভ দেখাইয়া সম্মান নিতে চাও তাহলে টাকা যতদিন আছে সম্মান আছে এক পর্যায়ে থাকবে না তুমিও থাকবা না কি আর আপনারাও কি টাকা দিয়ে সম্মান বিক্রি করবেন হ্যাঁ ভোটের আগের রাত্রে টাকা খাবেন আর সম্মান বিক্রি করবেন ভোটের আগের রাতে টাকা খাবেন যারা নিয়ত করছেন আপনারা ফাঁকে গিয়া বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানাও খাইয়ে না লাজ লজ্জা তো আর হবে না আল্লাহ হেদায়াত করুন আপনি একটা ভোট দিবেন এটা তো আমার টাকার বিনিময়ে কেন এই টাকার বিনিময়ে যে ভোট দিছেন এই জন্য আপনার কপালে যারে দিছেন হেও শান্তি দেয় না আল্লাহ দেয় না কারণ আপনার উদ্দেশ্য খারাপ হেগু উদ্দেশ্য কি খারাপ সিস্টেমই খারাপ এই জন্য আপনার কফালও জুতার বাড়ি হেগো কপালও জুতার বাড়ি কেউ শান্তিতে থাকে না কথা বুঝেন নাই কারণ আপনি যদি এখন কারো থেকে টাকা খান সে আবার আরে বইয়া আপনার কপালের বরাদ্দটা খাবে এটাই তো নিয়ম নাহলে হে কি খাবে হ্যাঁ বাড়ি বিক্রি করে আপনারে খাওয়াইছে এখন আপনারটা সে খাবে না এটাই তো নিয়ম আপনি টাকা খাওয়া বাদ দেন দেখবেন বরাদ্দ টাইম মতো আপনার কাছে চলে আসবে বলবেন ভাই টাকা দেওয়া লাগবে না তুমি আমগো পিছে যে সময় নিয়ে গরো এই সময় মসজিদে গিয়ে শেষ দায় ফিরে ভোর কান্দো আল্লাহ কবুল করলে হয়ে যাবে প্রার্থী আছে দশজন সবাই কি এমপি হবে না আল্লাহ যাকে কবুল করবেন সে হবে কেউ হবে কেউ হবে না তার মানে আল্লা আল্লাহ যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকে কবুল করে না ভাইরা আমার আল্লাহর মোহাব্বত নিয়ে সামনে আগাও আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য আল্লাহর প্রিয় গোলাম সত্যবাদী যারা তাদের বন্ধু হইয়া চলো বয়ান তো সারা রাত করলেও বলবে হয় নাই বায়ান কি লাভ হবে যদি নামাজের মশাল্লা খালি হয়ে যায় বায়ান শুনে কি লাভ হবে যদি সারা রাত বাসায় গিয়া মোবাইলে জেনা করো চোখের জেনা হাতের জেনা জবানের জেনা অন্তরের জেনা সারা মেন এটা তো আমার টাকার বিনিময় কেন এই টাকার বিনিময়ে যে ভোট দিছেন এই জন্য আপনার কপালে যারে দিছেন হেও শান্তি দেয় না আল্লাহ দেয় না কারণ আপনার উদ্দেশ্য খারাপ হেগো উদ্দেশ্যও কি খারাপ সিস্টেমই খারাপ এই জন্য আপনার কপালেও জুতার বাড়ি এগো কপালও জুতার বাড়ি কেউ শান্তিতে থাকে না কথা বুঝেন নাই কারণ আপনি যদি এখন কারো থেকে টাকা খান সে আবার সে আপনার কপালের বরাদ্দটা খাবে এটাই তো নিয়ম নাহলে হে কি খাবে হ্যাঁ বাড়ি বিক্রি করে আপনার খাওয়াইছে এখন আপনারটা সে খাবে না এটাই তো নিয়ম আপনি টাকা খাওয়া বাদ দেন দেখবেন বরাদ্দ টাইম মতো আপনার কাছে চলে আসবে বলবেন ভাই টাকা দেওয়া লাগবে না তুমি আম পিছে যে এই সময় নিয়ে গোরো এই সময় মসজিদে গিয়ে শেষ দায় করে ভোর রাইতে আল্লাহ কবুল করলে হয়ে যাবে কি প্রার্থী আছে দশজন সবাই কে এম পি হবে না আল্লাহ যাকে কবুল করবেন সে হবে কেউ হবে কেউ হবে না তার মানে আল্লাহর কাছেই দোয়াই কর আল্লাহ যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকে কবুল করে নাও ভাইরা আমার আল্লাহর মোহাব্বত নিয়ে সামনে আগাও আল্লাহর ভাই অন্তরে জমা করার জন্য আল্লাহর প্রিয় গোলাম সত্যবাদী যারা তাদের বন্ধু হইয়া চলো বয়ান তো সারা রাত করলেও বলবে হয় নাই আগামী কালকেও বায়ান শোনাও কি লাভ হবে যদি নামাজের মোসাল্লা খালি হয়ে যায় বায়ান শুনে কি লাভ হবে যদি সারা রাত বাসায় গিয়া মোবাইলে জেনা করো চোখের জেনা হাতের জেনা জবানের জেনা অন্তরের সেনা সারা রাত মোবাইলের তাকায়া তাকায় গুনা আর জেনা চলে জবানের অন্তরের চোখের কি লাভ হবে বয়ান শুনে যদি ব্যবসায় বৈশা মানুষের যাতে ভেজাল করে অতএব আল্লাহর ভয় করো কেউ দেখেনা কেউ জানে না আমার আল্লাহ দেখেন অতএব কি করি না করি কেউ দেখবে না আল্লাহ দেখবেন ওই জমা করিয়া ব্যবসার সততার সাথে চলো নামাজটাও সততার সাথে পড়ো দুনিয়ার মানুষকে সততার সাথে ভালোবাসো জীবনে যা করেছ আল্লাহর কাছে ভয় জমা করে তও বা করো ও আমার যুবক আল্লাহর কাছে তওবা করো মনে মনে বলো হেমা আলিক জীবনে কত গুণা করেছি গুনার খবর আমার আপন জন কেউ জানে না ও আল্লাহ গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিব্বা না আমার অন্তর না পাক আজকে তওবা করতে চাই আমার মতো যুবক যদি জেনারেল নাইনে থাকিয়া ব্যবসা করে চাকরি করে লেখা পড়া করে নামাজ পড়ে আমি কেন পারব না আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ সারবো না দাঁড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবার তো আনিয়া চলবো শিক্ষকের তো আনিয়া চলবো ওলামা একেরামের পরামর্শ নিয়া রসুলের আদর্শ মেনে চলবো ব্যবসা করো নামাজ সারিও না লেখা পড়া করো নামাজ আদায় করো মা বাবার তো আনিয়া চলো শিক্ষকের তো আনিয়া চলো ওলামা একেরামের পরামর্শ নিয়ে চলো নামাজ করো যা সব করো সব কাজে বরকত বেড়ে যাবে তুমি চাকরি করো বাধা নাই আল্লাহর হুকুম মতো নামাজ আদায় করো দেখবা চাকরির মধ্যে বরকত বেড়ে যাবে ব্যবসা করো বাধা নাই আল্লাহর হুকুম মতো বেলার নামাজ আদায় করে ব্যবসায় নেমে যাও আল্লাহ পাক তোমার রাস্তা আসান করে দিবেন তোমার সন্তানরাও ভবিষ্যতে আদর্শ মানুষ হবে মানুষের দোয়া পাবে আল্লাহবার জীবনে যত অপরাধ করে সরে বান্দা অন্তর দিয়া তওবা করে নাও মরিয়া গেল আর গুনার কাছেও যাব না তবে সবার কপালে তওবা নসিব হবে না কারণ আমার রসুলের বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পরে নাই আর অমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়া কালেমা পরে মুসলমান হয়ে গেছে জানি না অমরের কপাল নিয়ে ময়দানে কারা বসছেন ও পর্দার আড়ালের মা বোনেরা বৃদ্ধ বাবাজি যুবক বাবারা আল্লাহর কাছে তওবা করে নাও মরিয়া গেল নামাজ সারবা না দাড়ি কাটবা না বেপর্দায় চলবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া আলিম ওলামাদের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তৌবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকী যদি না থাকে কাটি অন্তরে যদি তওবা করো সাথে সাথে আমার আল্লাহ গুনাহগুলো maaf করে দিবেন আল্লাহ আমাদের তওবাওয়ালা जिंदगी দান করেন গুনা মুক্ত जिंदगी দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা ছৈয়ীদিল আম্বিয়া ইৱাল মুৰছালিম ওৱালা আলী ওৱাজ হাবিহি আজমাইন য়া আৰু হামাৰ ৰহিম য়া ইয়া কানাস্তাই ৰপ্পুল আল আমিনামৰা গুণাৰ বুজানি আপনাৰ দৰৱাজাই হাজিৰ কুদূৰতৰ নজৰ দিয়া থাকা দেখে ওলামায়েকেরা মুরুব্বি হাজির সাপ কত ব্যবসায়ী কত চাকুরিজীবী কত যুবক কত ছাত্র মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির আই আল্লাহ আমরা গুনাহা আর বোঝানি আপনার দরজায় আসছি তওবার নিয়াত করেছি আর গুনাহ করবো না মেহেরবানী করে আমাদের জীবনের সব গুনাগুলো মাফ করে দানন্দ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন হেদায়তের দৌলাত আমাদেরকে দান করেন আল্লা মা বোনদের আবেদা ফর্দওয়ালা বানায় দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থিকামিয়া বি দান করেন আমার কলিজার যুবকদের দিনদার বানায় দেন আয় আল্লাহ মোবাইলের গুণা থেকে হেফাজত করেন আয় আল্লাহ ঘরে ঘরে শান্তি দান করেন যারা ব্যবসা করে চাকরি করে কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন অভাবিদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজা বাইতুল্লা জিয়ারতের জন্য কবুল করে নেন মোখালে ফেরে মোয়াফেক বানায় দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন রিয়া হাসাদ কিবির দূর করে তাকুয়া দান করেন আল্লাহ আয় আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ইসলামের জন্য কবুল করে নেন আয় আল্লাহ ওলামায় কেরাম এক বানায় দেন আয় আল্লাহ উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন যারা আছে সবাইকে করেন দিনের ন্যায় আশা পূরণ করে দেন গুনাহের প্রতি ঘৃণা জমায়ে দেন আয়াল্লা মিথ্যা মামলায় যারা আছে সবাইকে মুক্তির ব্যবস্থা করে দেন পেরেশানি দূর করে দেন প্রত্যেকের সন্তানকে আদবালা বানায়া দেন ছাত্রদের আদবালা বানায় দেন বেয়াদুবি থেকে হেফাজত করেন আমরা যারা হাত তুলেছি আমরা এখানে জানি না কারা বাবাও নাই অনেকের মাও নাই মেহরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ আয় আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন আল্লাহ দিনের কাজ আপনি বরকতের সাথে কবুল করে দেন হেলিম হেলিমহিক মতা আমলে বরকত বাড়ায় দেন আওয়াজে কথায় রুহানি হাতে স্পষ্টতার রব বাড়ায় দেন হলে আমার থলা বা উন্মতের অন্তরে ইজ্জত মহাব্মত রব বাড়ায় দেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আমাদের যান মাল হাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন ওস্তাদ ছাত্র মহিবিন মোতাল্লিকিনদের কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন আয় আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জুলুম থেকে দেশকে হেফাজত করেন মুসলমানের ইমানামল হেফাজত করেন আয় আল্লাহ আপনার কাসুলিদের বন্ধু বানায় দেন গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ নবীজির মোহাব্বতে দিলের ন্যাক আশা পুরায় দেন আয় আল্লাহ নবীজির মোহাব্বতে দোয়া কবুল করে নেন আল্লাহ নব্বির কুলু বানা বিনুরি মারিফাতিক اللهم طهر قلوبنا عن غيرك يا الله يا الله يا الله وصلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين امين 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 برحمتك يا ارحم الراحمين हा भले <listings>